আসসালামু আলাইকুম, আমি Asrafun nesa baby, আর আপনাদের মাঝে চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। যেহেতু আমি ছাদবাগান করে থাকি, এর জন্যে বেশ কিছু বীজ কিনতে হয়, গাছ কিনতে হয়। আর আমি কোথা থেকেই কিনি সেটা আপনাদের সাথে দেখানোর জন্য, কি বীজ কিনি এটা দেখানোর জন্যেই কিন্তু এই ভিডিওটা করা। তো এই যে দেখেন হচ্ছে অনলাইন থেকে বীজ অর্ডার করেছিলাম, পার্সেল এসেছে। তো আমি প্রায় সময় অনলাইন থেকেই অর্ডার করি, বেশিরভাগ ক্ষেত্রে এই কম এই পেজটা থেকে করি, গার্ডেন সিড। তো অনেক দ্রুত ডেলিভারি দিয়ে দেয়, চব্বিশ ঘন্টাও পার হয়নি চলে এসেছে আমার পার্সেল। তো আলহামদুলিল্লাহ বীজগুলি মোটামুটি ভালোই ছিল। তো আলিফকে দিয়েছি যেহেতু ওর একটু সময় লাগছে প্যাকেটটা বের করতে। তো এই যে দেখেন ওটার ভিতরে কিন্তু আরেকটা প্যাকেট, খুব হচ্ছে ভালো মানের বীজ পাওয়া যায়। আমরা যে ভ্যান গাড়ি থেকে বীজ কিনি সেই বীজ কিন্তু দেখা যায় বিশ থেকে তিরিশ টাকা প্যাকেট নেয়, তারপরও কখনো ভালো পড়ে ভাগ্যক্রমে, আর বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু খারাপ বীজ বের হয়, ভালো বীজ হয় না। এজন্য আমাদের গাছগুলিও ভালো হয় না, রোগাক্রান্ত হয় কিংবা বীজই বীজ থেকে চারাই হয় না। তো এর জন্য আমি সবসময় বেশিরভাগ ক্ষেত্রে অনলাইন থেকে কিনি, আর দু একবার যদিও হচ্ছে ভ্যান গাড়ি থেকে কিনি, ওইখানে ধরা খেয়ে যাই। তো এই যে চার ধরনের বীজ কিনেছি, শসার বীজটা বলতে ভুলে গেছিলাম, তো পরের দিন মনে পড়েছিল, তো আমি মেসেজ করেছিলাম, তো বলছে কালকে ডেলিভারি করে দিয়েছে, আজকে হাতে পাবো। তার আধা ঘন্টা পরেই ডেলিভারি ম্যান আমাকে ফোন দেয়। ওইখানে ওটা প্রথমেই ছিল টমেটো বীজ, আর এটা হচ্ছে পিঙ্কি মূলা। আমি এবার এই মূলাটা নিয়ে দেখলাম কেমন লাগে। সাদা মূলা তো করেছি আর শাকও খেয়েছি, মাশাআল্লাহ ভালো লেগেছে। তবে এবার পিঙ্কি মূলা করলাম। আর এটা হচ্ছে ফুলকপি, ফুলকপিও ভালো হয়। আমি ইউটিউবে কাজ শুরু করার আগে ফুলকপি করতাম, বেশ ভালো আনন্দ পাওয়া যায় ফুল ফুলকপি করলে, একটা আনকমন, আর সবাই করে না, তবে ইদানিং অনেকেই করছে, তো খুব ভালো লাগে, একটা অন্যরকম আনন্দ। তো আপনাদের হচ্ছে এই শাকের বীজ কোন কোম্পানির সেটা আপনাদের দেখিয়ে দিই। এই পালং শাকের বীজটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির, আর এখানে মূল্যও কিন্তু দেওয়া আছে, খুব বেশি আমার কাছে নেয় নাই, এত বড় প্যাকেট মাত্র চল্লিশ টাকা নিয়েছে। আর অনেক বীজ আছে, অনেক, চার ভাগের তিন ভাগ অংশ বীজে ভরা, বাকি এক ভাগ ফাঁকা। তো দেখা যায় অনেক বীজ চল্লিশ টাকায়। আর বাজারে আমরা, বাজারে বলতে ভ্যান গাড়িতে যদি নিতাম তো অল্প একটু বীজ থাকতো, এক টবে দেওয়া হতো, দেখা যায় বিশ থেকে তিরিশ টাকা নিত। এখন তো আর বিশ টাকায় দিতে চায় না, তিরিশ টাকা নেয়। তো অনেকগুলি বীজ আছে, আপনাদের একটু দেখিয়ে দিলাম কতগুলো বীজ। আপনারা সবাই চেষ্টা করবেন ভালো কোম্পানির ভালো বীজ নিতে। আর এই মূলার বীজটা হচ্ছে কোন কোম্পানিটা দেখি, যেহেতু বাচ্চা আছে কাড়াকাড়ি করছে, একটু অসুবিধা হচ্ছেই। দুইজন মিলে টানাটানি শুরু করে দিয়েছে, ও একবার টানে ও একবার টানে, আর মাঝখান থেকে আমি ম্যানকা চিপায় পড়ে গেছি। কি টানাটানি দেখছেন, সবসময় এমন করে। তো আপনাদের দেখাতে অনেক অসুবিধা হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না। আর আমার এটা হচ্ছে ইস্পাহানির, আমি দেখিয়ে দেই, আবারও হচ্ছে দেখাইলাম ওটা। এটা হচ্ছে লাল তীরের।
এটা হচ্ছে মালিক সিডের মনে হয়, হ্যাঁ এটা মালিক সিড। তো সব ভালো ভালো কোম্পানির, বাংলাদেশি দেশীয় কোম্পানির, এটাও লাল তীরের, খুব ভালো মান, এগুলি বীজের ভালো মান থাকে। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম যে এই বীজগুলি অনেক ভালো। আর ওর বাবা বাসায় গেছিল, আমার সাজনা গাছে তো আপনারা দেখেছেন অনেক ফুল ঝরে যাচ্ছে, তো ওইখান থেকে আমি কিছু বীজ আনিয়েছি। এই যে বীজ না সরি সার আনিয়েছি। এটা একটা হলো এটা পাতাবাহার জিঙ্ক। আমি আমার ফ্রেন্ড ওর বীজের সারের দোকান আছে, বিষ কীটনাশকের দোকান, তো ওকে ফোন দিয়েছিলাম, তো বলছে এটা দিতে আর হচ্ছে বোরন দিতে। আর তাছাড়া বোরন ফুল ঝরা রোধ করে এটা তো জানি, জিঙ্কটা জানি না, তো বলছে দুইটা মিলে একসাথে গাছে স্প্রে করলে অনেক ভালো ফলাফল পাওয়া যায়, এর জন্য দুটাই নিয়ে এসেছি। তবে দাম কিন্তু অনেক রিজনেবল, মূল্য দেওয়া আছে এটার নব্বই টাকা আর নিয়েছে ষাট টাকা, দুইটা মিলে একশো টাকা। আর ওটার ছাপ্পান্ন না চৌষট্টি আছে, ওটার চল্লিশ টাকা। তো বেশ ভালোই। আমি রাসায়নিক সারও কিন্তু বাসার থেকেই আনি, যখন আমি বাসায় যাই তখন ওইখান থেকেই আনি, এতে আমার দামটাও কম পড়ে, আবার পরিচিত মানুষের কাছ থেকে আনার কারণে ভালো হয়। আর এই যে ওখানে টিক মার্ক করে দিয়েছে কতটুক দিতে হবে, এর জন্যে ও টিক চিহ্ন দিয়ে দিয়েছে, যদিও আমি পরে নিতাম গাছে দেওয়ার আগে। তো যাই হোক, ও আমার একটু হেল্প করার চেষ্টা করেছে। তো এভাবেই কিন্তু আমি আমার বাসা থেকে বীজ বিষ আর হচ্ছে বিষ না সরি সার এনে থাকি। আর জিঙ্ক বোরন এটা হচ্ছে কোন মানে জৈব কোনটা এটা জানি না, এই জন্য মূলত নিয়ে এসেছি। যদি জৈব সার কোনটা এটার পরিবর্তে তাহলে কিন্তু আমি আর আনতাম না। তো পরের দিনকা চলে এসেছি আমি পরের দিন বীজ বপন করতে। আলিফের অত্যাচারে তো আর কোনো কিছু করা যায় না, দেখতেই তো পারেন সবসময় ও আমাকে বিরক্ত করতেই থাকে। আর যেহেতু ওকে ছোট নিয়েই দুই তিন মাসের বাচ্চা সঙ্গে নিয়ে তখন থেকে ও আমার সাথেই থাকে কাজ করতে, তো অনেকটা পাকনা হয়ে গেছে ছাদবাগান বিষয়ে, তো সবসময় থাকতে চাই, এই জন্যে ও পাড়াহোড়া লাগিয়ে তাড়াহুড়া লেগে লাগিয়ে দিয়েছে, এই জন্যে তাড়াতাড়ি ছাদে এসেছি রোদ্রে রৌদ্রের ভিতরে। এই যে আমি বুনে দিলাম, আর এত বীজ আছে, এত বেশি বেশি করে দিচ্ছি, তারপরেও কিন্তু অনেক বীজ আমার থেকে গেছে। তো আপনারা যারা এখন পর্যন্ত শীতের সবজি শাকসবজি চাষ করা শুরু করেননি, অবশ্য শুরু করে অবশ্যই শুরু করে দেন, কারণ এখন আর তেমন খুব একটা বৃষ্টি হবে না। আর হচ্ছে যেই বৃষ্টি হবে এতে কিন্তু তেমন ক্ষতি হবে না। এখন হচ্ছে বৃষ্টি শেষ, প্রায় আর কিছুদিনের ভিতরে আর হবেই না। তো শীতের সবজি আপনারা অবশ্যই অবশ্যই চাষ করা শুরু করে দেন। আমি আজকে ফুলকপি, তারপরে টমেটো বীজ, পালং শাক, মূলা শাক এগুলি রোপণ করব। আর ওর বাবাকে, ওর বাবা মাউতাইল, ওর বাবা বাইরে গেছিলো, তো এখান থেকে আসার সময় বলছি যে আমার জন্য একটা বেগুনের চারা আনবেন। অনেক দিন থেকে বেগুন চাষ করা হয়নি, আর বেগুন অলওয়েজ থাকতো আমার ছাদে, যেহেতু কেউ খেতে চায় না এর জন্য করা হয়নি। তো ভাবলাম আবারও শুরু করি। আর এখন যেই বেগুনের দাম, সবসময় বেগুনের দাম থাকে, যদিও শীতকালে কম থাকবে, তারপরে নিজের গাছের বেগুন খেতে তো একটু বেশি মজাই হবে, এর জন্য মূলত আবার লাগানো। তো আমি করলার টবটাই দিয়ে দিব, যেহেতু শীতকালে করলা অত ভালো হয় না, আমি শীতের শীত আস্তে আস্তে করলা গাছটা তুলে ফেলবো, এর জন্যে করলার টবেই দিলাম। আর এক কিনারে দিতে বাধ্য হলাম, যেহেতু মাঝখানে করলার গাছ আছে, এই জন্য এক কিনারেই দিচ্ছি। এতেও তেমন কোনো সমস্যা হবে না। আর মাটিটা একটু ঝুরঝুরে করে নেওয়ার চেষ্টা করছি, আলগা করে নেওয়ার, এতে কিন্তু ভালো শিকড়গুলি মানে শিকড়গুলি ভালো মতো ছড়াবে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে করে মাটিটা একটু আলগা করে দিতে, নরম করে দিতে, তাহলে কিন্তু শিকড় দ্রুত ছড়াবে। আর কি বলবো, মাটির অবস্থা তো দেখলেন। আর আমার মাটিগুলি দেখেন কতটা কালো, কত সুন্দর, একদম সারে ভরা ভরা ঝুরঝুরে। আর ওই মাটিগুলি কেমন বেগুনের স্বাদের। আমি আমার জামাইকে আনতে বলেছিলাম তাল বেগুন, কি বেগুন এনেছে জানিই না। তো যাই হোক, আর এবার চলে আসি মূলার টবে। তো মূলার টব তৈরি করতে আমার অনেকটা সময় লেগেছে। এই টবটা ভেঙে ফেলেছিল, এটা টেপ দিয়ে পেঁচিয়েছি। আর একটা টব আমার কাছে ভেঙে গেছে, ওইটা পেঁচিয়েছি। পানি জমেছিল দুইটা টবে, এগুলি ক্লিন করেছি, পানি ফেলে দিয়েছি, ফুটা পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছি। সব মিলিয়ে অনেকটা সময় লেগেছে, কয়েক ঘন্টা আজকে আমি ছাদে ছিলাম। আর এই বীজগুলি দেখেন, প্রথমবার বাইরের জাতগুলি আমি এই জন্যই করতে চাই না, কেমন যেন বীজগুলি। তো যাই হোক, একটু বেশি পরিমাণে দিয়ে দিব, কেমন কালো কালো আছে আবার ভালোও আছে। যাই হোক, কি হবে জানি না। তো আমি এই সব টবেই কিন্তু মূলা দিয়ে দিব। আর মূলা তো খুব অনায়াসে হয়ে যায়, আপনারা তো আমার দেখেছেন এর আগে, শাকও অনায়াস অনায়াসে হয়ে যায় খুব দ্রুত, হয়তো বা দুই দিন পরেই আমি আমার টবে থেকে টবে মূলার ছোট ছোট চারা গাছ দেখতে পাবো। এই পুঁই শাকের টবেও কিছুটা দিয়ে দেবো, আর বড় একটু গাছ হলে উঠে ফেলবো, তারপরে কিন্তু রাখবো না। আর সর্বোপরি এই যে আমি এখানে কিছু মাটি, ঝুরঝুরা মাটি দিয়ে বীজগুলি ঢেকে দিচ্ছি। খুব বেশি দেবো না, অল্প হালকা হালকা দিব, কিছুটা বীজ বের বের হয়ে থাকবে কয়েকটা, আবার কয়েকটা ঢাকা থাকবে, এভাবেই কিন্তু দিয়ে দিব। এবার আপনাদের লজ্জাবতী গাছটা শেয়ার করি কি করলাম। লজ্জাবতী গাছটা যেহেতু অনেক ঝোপালো ছিল, এখন কিন্তু দু চারটে ডালপালা হয়েছে, এগুলি এখন কেটে দেই। কেটে দিয়ে কেটে দিলে কিন্তু আবার ঝোপালো হয়ে বের হবে, এই জন্যে কিন্তু আমি কেটে দিলাম। তো ভাবলাম আপনাদের সাথে এটাও শেয়ার করি, সব কিছুই তো শেয়ার করি, ভালো মন্দ। তো আপনারা সবাই আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন, আর যেন কেউ গাছগুলি নষ্ট না করে, কারণ প্রতিনিয়তই আমার গাছগুলি নষ্ট করতেই থাকে, করার কিছু থাকে না। এই এত হচ্ছে কষ্ট করে ছাদে করি, ছাদে বাগান করি, প্রচুর পরিমাণে কষ্ট। আজকে যেমন কয়েক ঘন্টা লেগেছে আমার এই কাজগুলি করতে, তারপরে কিন্তু আজকে আমি গাছে সার দিতে পারিনি, সার দেওয়া হয়নি। আর এই যে দেখেন হচ্ছে একটা কবুতর কত সুন্দর এখানে এসে বসেছে, তাই আপনাদের সাথে ভাবলাম একটু অন্যরকম দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। এবার কিন্তু আমার হচ্ছে ফুলকপি আর টমেটোর বীজ ফেলার পালা। এটা হচ্ছে আমি টবের একটা বড় টবেই ফেলে রাখবো। কিছুদিন আগে বড় টবে যে এই সাজনা গাছটা দিয়েছিলাম ওই টবে, আর কালকে আমি এখানে শসার গাছে না লাগিয়ে দিব। তো এই এক সাইড দিয়ে কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি এই টমেটোর বীজ আর ফুলকপির বীজ। টমেটোর বীজের প্যাকেটে কিন্তু অনেক কম ছিল, এতটুকুই ছিল। আমার অনেক মানে এই বীজটা দেখে একটু খারাপ লাগলো যে এত টাকা দাম এতটুকু বীজের, একটা বীজের কয়েক টাকা করে পড়েছে। আর মূলা শাকও মোটামুটি মূলা সরি ফুলকপিরও বেশ ছিল ভালোই, যেহেতু ফুলকপির বীজের দাম একটু বেশি, তারপরেও কিন্তু মোটামুটি ভালোই ছিল। তো সবচাইতে কম বীজ ছিল টমেটোর, যেটার বেশি থাকার কথা, অথচ ওইটারই কম ছিল। এতে এই টবটায় আমার পানি জমবে না, আর হচ্ছে বড় টবেই থাকলো, এক জায়গাতে অনেকগুলি করে দিলাম। পরে কিন্তু এখান থেকে উঠে উঠে আমি আমার সুবিধা মতো লাগিয়ে দিব টমেটো আর ফুলকপি। তো আজকে একটা হচ্ছে আপনাদের ভুট্টা শেয়ার করে নেই, সরি আপনাদের বললাম। আর ভুট্টাটা হচ্ছে কচি আছে, একদম কাঁচা। এই জাতীয় কচি কচি ভুট্টাগুলি কিন্তু খেতে অনেক মজা হয়। আর গাছটা কেটে ফেলতে চাচ্ছিলাম, তো কাটার হবে না, কারণ গোড়া থেকে আর একটা ভুট্টা ছোট বের হচ্ছে, ওটা বেবিকর্ন হিসাবে খেয়ে নিব, তারপরে কিন্তু কেটে ফেলবো। আর বেবিকর্ন খেতে কিন্তু অনেক মজা, অনেক মিষ্টি। আমি এর আগে হচ্ছে একদিন খেয়েছি আমাদের গাছেরই। তো এই যে পরাগায়নের সময় হয়ে গেছে, যদিও এখনও পুরোপুরি ফুটেনি, তবে মোটামুটি ফুটে গেছে একদম সন্ধ্যাবেলা, ভর সন্ধ্যাবেলা আজান হচ্ছে দূরে। তো আর এই যে দেখেন আমি কিন্তু একটা লাউয়ের পাশে আর একটা কত বড় লাউ, এটা গতকালকে পরাগায়ন করেছি আর আজকে এটা করা হতো, তারপরেও কিন্তু ছিঁড়ে ফেলছি এই ডাল। এই গাছে কিন্তু আমি একটাই লাউ রাখবো, তাহলে কিন্তু আমার লাউটা ভালো হবে, আবার গাছটাও বড় হবে। তো এটা আর পরাগায়ন করবো না, অন্য গাছে আর একটা আছে সেটাই ওই পরাগায়ন করবো। তো এখান থেকে ছিঁড়ে নিলাম পুরুষ ফুল। আর পুরুষ ফুল চেনার উপায় হলো কোনো লাউ থাকবে না যে ফুলে, সেটাই হচ্ছে পুরুষ ফুল। আর স্ত্রী ফুল কীভাবে চিনতে হয় দেখেন, এটাতে কিন্তু ছোট্ট একটা লাউ আছে, আর এটা হচ্ছে স্ত্রী ফুল। তো আমি পাপড়িগুলি ছিঁড়ে পরাগদণ্ড বের করে আমি পরাগায়ন করে নিব। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি কিভাবে পরাগায়ন করেছি, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পরাগায়িত লাউটা হচ্ছে লম্বা না গোল, এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে পরাগায়ন করা শেষ, তো এই পর্যন্তই আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।